গায়রা খাজায়া ওয়ালা মাফতুনিন। মুসলমান, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আউয়াল এবং আখির, অতীত এবং পরবর্তী সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই নবী পর্যন্ত দোয়া করতেছেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা আহইনা মুসলিমিন, আমাকে জীবন দান করো মুসলমান অবস্থায়, ওয়া আমিতনা মুসলিমিন, এবং মৃত্যু দান করো মুসলমান অবস্থায়, ওয়া আলহিকনা বিস-সালিহিন, এবং নেককারদের অন্তর্ভুক্ত করো, গায়রা খাজায়া ওয়ালা মাফতুনিন, আমাকে এমন অবস্থায় মৃত্যু দান করো আমি যেন কোনো ফিতনার সম্মুখীন না হই, আমি যেন কোনো ধরনের ফিতনার সম্মুখীন না হই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে দোয়া করতেছেন, সেই হিসাবে আমার আপনার দোয়া করার দরকার আছে না নাই? কি দোয়া করব? আমার সাথে সবাই বলবেন আমিন। আল্লাহুম্মা আহইনা মুসলিমিন, আয় আল্লাহ আমাদেরকে ঈমানের অবস্থায় জীবন দান করুন, সবাই বলি আমিন। আয় আল্লাহ আমাদেরকে ঈমানদার অবস্থায় মৃত্যু দান করুন, সবাই বলি আমিন। আয় আল্লাহ নেককারদের অন্তর্ভুক্ত করুন, সবাই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবা, সব সময় দোয়া করবা, আল্লাহ আমার মৃত্যু কখন আসবে আমি জানি না, কখন মৃত্যু আসবে আমি জানি না, ও আল্লাহ আমাকে ইমানদার অবস্থায় মৃত্যু দান করবা, দুনিয়ার জমিনে যতদিন আমাকে বাঁচাইয়া রাখবা ইমানদার অবস্থায় আমাকে বাঁচাইয়া রাখবা এবং নেককারদের অন্তর্ভুক্ত আমাকে করবা। এমনকি মুসলমান, আল্লাহর নবী সব সময়, অধিকাংশ সময়, অধিকাংশ সাহাবায়ে কেরাম বলতেছেন, আল্লাহর নবী অধিকাংশ সময় দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহর নবী দোয়া করতেন, হে অন্তর পরিবর্তনকারী, হে অন্তর পরিবর্তনকারী, সাব্বিত কলবি আলা দীনিক, আমাকে দ্বীনের উপর দায়েম আর কায়েম, দৃঢ় এবং মজবুত রাখো। স্বয়ং আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় কেন এই দোয়া করতেন? আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী অধিকাংশ সময় এই দোয়া করতেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসিরু আন ইয়াকুল ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অধিকাংশ সময় নবীজি দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে দ্বীনের উপরে দৃঢ় এবং মজবুত রাখো। আল্লাহর নবী বলে, আল্লাহর নবী সাহাবী বলেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূলকে তখন জিজ্ঞাসা করলাম, আমান্না বিকা ওয়া বিমা জি'তা বিহি ফাহাল তাখাফু আলাইনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি দুনিয়ার জমিনে যা কিছু নিয়ে এসেছেন, অর্থাৎ আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আল্লাহ পাকের বিধানাবলী আপনি নিয়ে এসেছেন, ওই সমস্তের উপরে আমরা ঈমান আনি, ওই সমস্তের উপরে আমরা ঈমান রাখি। এরপরেও কি আপনি আমাদের সম্পর্কে আশঙ্কা করেন? কি আশঙ্কা করেন? ওগো নবীজি, আল্লাহ কি আমাদের অন্তর পরিবর্তন করে দিতে পারেন? আল্লাহর নবী তখন সাথে সাথে জবাব দিয়েছিলেন, ক্বালা নাআম, ইন্নাল কুলুবা বাইনা উসবুআইনি মিন আসাবিইল্লাহ ইউকাল্লিবুহা ইয়াশা। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী আনাস, শোনো শোনো, আমি আশঙ্কা করি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের দুই আঙ্গুলের মাঝখানেই আমাদের অন্তর রয়েছে, আল্লাহ যখন ইচ্ছা তা পরিবর্তিত করতে পারে। এই জন্য এই অন্তর পরিবর্তন যে হয়ে যাবে, এর জন্য ভয় থাকার দরকার আসেনি যে কখন অন্তর পরিবর্তন হয়ে যায়। এই অন্তর পরিবর্তন হওয়ার কোনো গ্যারান্টি আসেনি? নাই। এই জন্য স্বয়ং নবীজি দোয়া করতেন যে হে অন্তর পরিবর্তনকারী, আমাকে তুমি দৃঢ় এবং সাবিত কদম রাখো, দ্বীনের উপরে অটল অবিচল রাখো। মুহতারাম হাজিরিন কেরাম, সময় আমার প্রায় শেষ হয়ে গেছে। আরেকটা হাদিসের কথা না বললে নয় যে আল্লাহর রাসূল যে সব সময় এই দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়াটা আমরা বাংলায় পারবো তো ইনশাআল্লাহ? বাংলায় কি? যে আয় আল্লাহ, সবাই বলেন আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদেরকে, আমাদেরকে, বুঝেন না, ওনারা সাফারত করে গেছেন। আয় আল্লাহ আমরারে, কউক্কা, আয় আল্লাহ আমরারে দ্বীনের উপরে সাবিত কদম রাখো, মানে অবিচল রাখো, দৃঢ় রাখো, মজবুত রাখো, এবং এই ইমানের উপরেই আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। সর্বশেষ যেই কথাটা বলতে চাই, আমি মনে করি এইটা বললে আরেকটু আপনাদের বোঝাটা সহজ হবে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর রাসূল সবসময় এই দোয়া করতেন। আমি একদিন নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়াটা আপনি কেন করেন? এই দোয়াটা অধিকাংশ সময় আপনি কেন করেন? তখন নবীজি জবাব দিয়েছিলেন, ইয়া উম্মা সালামাতা ইন্নাহু লাইসা আদামিয়্যুন ইল্লা ওয়া কলবুহু বাইনা উসবুআইনি মিন আসাবিইল্লাহ।
ফামান শাআ আকামা ওয়া মান শাআ আযাগা। ফাতালা মুআয, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অধিকাংশ সময় নবীজি দোয়া করতেন। আমি একদিন জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কেন অধিকাংশ সময় এই দোয়াটা করেন? নবীজি তখন কি জবাব দিয়েছিলেন? ও উম্মে সালামা, শোনো, দুনিয়ার জমিনে এমন কোন মানুষ নাই যেই মানুষের অন্তর, যেই মানুষের কলব আল্লাহর দুই অঙ্গুলির মাঝখানে নাই। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের দুই অঙ্গুলির মধ্যখানে রয়েছে, ফামান শাআ আকামা ওয়া মান শাআ আযাগা। আল্লাহ কখনো তাকে দ্বীনের উপর ইস্তেকামত রাখেন, দায়েম আর কায়েম রাখেন, আবার কখনো নিজ ইচ্ছায় তিনি তাদের এই দিলকে আল্লাহ পরিবর্তিত করে দেন। এই হাদিস যিনি বর্ণনা করেছেন ফাতালা মুআয, তিনি বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। ও আমার রব, ও আমাদের রব, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, আমাদেরকে হেদায়েত দেওয়ার পর, আমাদের হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে তুমি বক্র করে দিও না। সবাই বলি আমিন। কি দোয়া করছেন আর আল্লাহর রাসূল কি বলছেন? আল্লাহর নবী বলেন যে আমাদের যে অন্তরটা আছে, এই অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিনের দুই অঙ্গুলির মধ্যখানে আছে। এই অন্তরকে আল্লাহ কখন পরিবর্তিত করতে পারেন, এই জন্য এই ব্যাপারে সদা সতর্ক থাকা দরকার আছে না নাই? যদি সতর্ক থাকতে হয় তাহলে ইমানের উপর থাকতে হবে। আর ইমানের উপরে থাকা মানে পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়া না নামাজ পড়া, দান সদকা কইরা না দান সদকা ছাড়া, আল্লাহর হুকুম পালন করে না লঙ্ঘন করে? মুহতারাম হাজিরিন কেরাম, এই জন্য সর্বাবস্থায় আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাব, আর কিছু পারেন আর না পারেন, অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং সব ধরনের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন এবং আমার সাথী ভাই বন্ধু বান্ধব সবাইকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করবেন। আব্দুল শুকুর ভাই দক্ষিণ বাগ 500 টাকা দান করছেন। আল্লাহ এই দানকে, এই সদকাকে কবুল ও মঞ্জুর করুন, সকলে বলি আমিন। এই দানের সদকা সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত মুর্দেগানের কবরের মধ্যে পৌঁছে দেন, সবাই বলি আমিন। আপনারা সকলেই দান করবেন ইনশাআল্লাহ। হুজুরও চলে আসছেন, হুজুরের কাছে সবাই দান করবেন। আর এই দান করার দ্বারা আমাদের মুর্দেগান যারা আছেন, এরা কবরে থেকেও যারা জিন্দা আছেন তাদের জন্য এই সদকা করলে তারা কবরে বসে বসে এর সওয়াব পাবে এবং কবরের মধ্যে আরামে থাকবে। এই জন্য আমরা নিমক হারামি করব না। বিশেষ করে যুবক ভাইরা, যেই বাবা রক্ত পানি করে তোমাকে মানুষ করেছে, যেই মা কষ্ট স্বীকার করে তোমাকে বড় করেছে, লালন পালন করেছে, সেই অনেকের মা বাবা আজকে কবরের বাসিন্দা। আপনে তো উস্তা খাইয়াও মা বাবারে আর স্মরণ করেন না, পয়লা দুই দিনে গেছে স্মরণ করছেন, মাথাত খুব ভালা করি টুপি দিছেন, নামাজ পড়ছেন, আর 40-র বাদে আর কোনো খোঁজ খবর নাই। আছেন নি এমন? না, সব সময় দোয়া করবেন। প্রতি অন্তত পক্ষে জুমার মুসল্লি যারা আছো, প্রত্যেক শুক্রবারে অন্তত পক্ষে মা বাবার জন্য দোয়া করবেন এবং দান সদকা করবেন। এই মসজিদে বেশি বেশি দান করবেন এবং পাশাপাশি মাদ্রাসার মধ্যে দান করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকাল থেকে এই পর্যন্ত যারাই দান করছেন, প্রত্যেকের দান সদকা কবুল করুন, মঞ্জুর করুন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতদিন জীবিত রাখেন, ইমানের উপর রাখুন এবং মৃত্যু যেন আল্লাহ আমাদেরকে ইমানের উপর দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।